লেখাটা পুরোপুরি পড়তে পারবো তবে থেকে স্কুলে ভর্তি হবো।
বাবা নাই?
না, মারা গেছে।
বাবা কই?
এক প্যাকেট দেড়শো টাকা আনি দুইশো টাকা বিক্রি করি, পঞ্চাশ টাকা লাভ।
সুপ্রিয় দর্শক, আমি তামিম আহমেদ, আমি এখন আছি আহ, বসুন্ধরা সিটি কমপ্লেক্সের সামনে। তো এখানে দেখতে পাচ্ছি রাত এখন দশটা বাজে, তাও একটি মেয়ে। আহ, তুমি যে কেন আসছো?
এগুলা বিক্রি করতে
কি বিক্রি করো তুমি?
লুজ নিয়ে তয়লা,
তোমাদের বাসা কোথায়?
কাঁঠাল বাগান।
তো এত রাত করে এদিকে আসো, যাবা কো- কখন?
জামু মার্কেট ক্লোজ হইলে
সকাল কয়টা বাজে আসো?
এই এগারোটা দশটা।
কত টাকা বিক্রি করছো আজকে?
সাতশো টাকা।
সাতশো টাকা। কোন জায়গা থেকে নিয়ে আসো এগুলো?
এগুলো আমরা কারখানা থেকে, কামরাঙ্গি চরের থেকে আনি।
বাসায় কে কে আছে?
আমার মা আছে, ছোট ভাই আছে, বোন আছে।
বাবা নাই?
না, মারা গেছে।
বাবা কই? বাবা মারা গেছে। আম্মু কি করে?
আম্মু কিছু করে না, আম্মু দেশে গেছে।
তোমাদের রেখে চলে গেছে?
না, আমার নানির কাছে গেছে, আমার নানি অসুস্থ।
তো এখন কার কাছে আছো?
আমার আমার বড় বোনের কাছে।
তুমি এগুলো কোন জায়গা থেকে আনো?
ওগুলো কামরাঙ্গি চরের থেকে।
কত করে আনো তুমি এগুলো?
এক প্যাকেট দেড়শো টাকা আনি দুইশো টাকা বিক্রি করি, পঞ্চাশ টাকা লাভ।
তো আজকে সাতশো টাকা বিক্রি করছো, কত টাকা লাভ হয়েছে?
সাতশো টাকা বিক্রি করছি, সাড়ে তিনশো টাকা লাভ।
তোমার পরিবারে কে কে আছে বলছো?
আমার মা আছে, ভাই আছে, বোন আছে।
ভাই কি বড় না ছোট?
ছোট মাদ্রাসায় পড়ে।
তো তুমি তোমার বয়সে তো পোলাপান পড়ালেখা করো, তুমি যা কি করছো?
আমি প্রাইভেট পড়ি।
কি
প্রাইভেট পড়ি পাঁচশো টাকা বেতনে।
স্কুলে যাও না কেন? স্কুলে যাও না
স্কুলে গেলে সকালবেলা উঠা লাগে। আমি সকাল
মানে সকালবেলা না ওঠার জন্য স্কুলে যাও না কেন?
সকালবেলা না উঠলে তারপর আবার টাকা দেওয়া লাগে স্কুলে বেশি বেতন।
স্কুলে আগে পড়তা,
না, পড়তাম না।
এখন কি কি প্রাইভেট পড়ো?
হ্যাঁ,
কি প্রাইভেট পড়ো?
মানে যেমনি মানে রিডিং পড়া হইলে আমি পুরোপুরি যেটা মানে লেখাটা পুরোপুরি পড়তে পারবো তবে থেকে স্কুলে ভর্তি হবো। আমি পুরোপুরি মানে বানান করতে পারি, কিন্তু এমনি পড়তে পারি না।
তোমার বাবা মারা গেছে কবে?
সাত বছর,
তুমি কত বছর যাবত এগুলো বিক্রি করো?
তিন বছর।
তিন বছর। তো তোমার পরিবারের ছোট ভাই ও কি আহ, কোন ক্লাসে পড়ে?
মাদ্রাসায় পড়ে।
ওকে কে পড়ালেখা করে?
আমার আফু,
তোমার আপু কি করে?
আমার আফু এগুলো বিক্রি করে।
এগুলো বিক্রি করে। সে কি এই জায়গায় বিক্রি করে?
হ্যাঁ।
ও আচ্ছা, নাও এটা তোমার জন্য। ভালো থাকবে, হ্যাঁ।